বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। এই দেখুন আমার বাড়ির সদস্য কেমন গাছে উঠে বসে আছে সকাল সকাল। আর আমি ওই যে রেডি হয়ে গেছি, আমাকে দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তো আমরা যাব এক জায়গা, পরে বলছি কোথায় যাব আর কি করতে যাব বা কার বাড়ি যাব সেটা পরে বলছি। তো আমি এই যে একটু সাজুগুজু করে নিয়েছি, খুব বেশি না, একটা শাড়ি পরেছি শুধু, হুম আর কিছু সেরকম করিনি, দেখতেই পাচ্ছ। তো চলো এই যে আমরা রাস্তায় বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছ আমরা গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম। তো এখন বৃষ্টি হচ্ছে আর আমি ভিডিওটা একটু করে নিলাম, কারণ বেশি করতে পারছি না, কারণ বৃষ্টি হচ্ছে আর আমি ফোনটা বের করতে পারছি না ওখান থেকে, আর গাড়ির কাঁচগুলো আমি খুলতে পারছি না কারণ প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে। তো তার মধ্যেও আমি একটু ভিডিও করে নিলাম, দেখুন। তো এই যে চলে এলাম বাড়িতে, আমরা চলে এসেছি। তো এখানে হচ্ছে একটা দিদির বাড়ি, তো আমরা ওখানে গেছিলাম ঘুরতে চার পাঁচজন মিলে। তো এই যে আমাদেরকে প্রথমে মাজা দিয়েছিল সেটা আমি দেখাতে পারিনি, তারপর এখানে দিয়েছে ফল মিষ্টি। তো এখানে বিভিন্ন রকম ফল দিয়েছে থালা করে কেটে, আর সব রকম, আর দিয়েছে অনেক রকম মিষ্টি দিয়েছে। তো এই যে আমরা সবাই মিলে খেতে বসে গেছি, আর এরা কে হয় আমি পরে বলছি। তো এই যে সবাই মিলে আমরা খাচ্ছি, অনেক রকম মিষ্টি দিয়েছিল কিন্তু আমরা কি বলবো সব খেতে পারিনি, অনেকগুলো করে দিয়েছিল। আর আমাদের যেতে একটু লেট হয়ে গেছিলো, ওই জন্য আমরা খুব বেশি খাইনি, কারণ এগুলো খেলে আর ভাত খেতে পারবো না, তার জন্যে খুব কম কম করেই আমরা খেয়েছি এগুলো, আর না খেলে অসম্মান হবে তাই না? তো খুব বেশি খাওয়া হয়নি। তো এই যে এখন আমাদের খাওয়া চলছে। তো খেয়ে টেয়ে আমরা একটু বেরিয়ে গেলাম ঘুরতে, ওর মধ্যেই বৃষ্টি হচ্ছে। তো এটা একটা ব্রিজ, বড় একটা ব্রিজ, তো আমরা বেরিয়ে গেলাম। আর এটা হচ্ছে নদী, তো এটা হচ্ছে ওই নদী, সেটা হচ্ছে অজয় নদী। এই দেখো কত পানি, আর এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তার সত্ত্বেও আমি এখানে নদীটা দেখার জন্য একটু নেমেছিলাম, একটু ভিড় করে নিয়েছি। তারপর আমরা ওখান থেকে চলে এসে এই যে খেতে বসে গেছি। দুপুরের খাবারের আজকে মেনু ছিল মাটন কষা, চিকেন কষা, মুগের ডাল দিয়ে মাছের মাথা, আলু পোস্ত, ভেন্ডি ভাজা আর পটল ভাজা, আর দই স্যালাড পাঁপড় তো ছিলই। তো ওখান থেকে আমরা খেয়ে বেরিয়ে চলে এসেছি। পাঁচটা বাজে ওখান থেকে এসে আমরা রাস্তার ধারে মানে আমাদের বর্ধমানে ঢুকে গেছি। তো ওখানে একটা রেস্টুরেন্টে ঢুকলাম, সবার খিদে পেয়ে গেছিলো, তো আমরা এখানে ঢুকলাম পিৎজা খাবো বলে। তো রেস্টুরেন্টটা দেখুন কত সুন্দর ভিতরটা। আর এই যে আমরা পিৎজা নিয়ে বসে গেছি সবাই মিলে, পিৎজা আর কফি খেয়ে নিলাম। তো ভিডিওটা কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন।